নমস্কার বন্ধুরা, সুইট লাভলি কিচেনে সবাইকে স্বাগত। আজ শেয়ার করবো একটা স্ন্যাক্সের রেসিপি। তোমরা তো অনেক রকম টিক্কা খেয়েছো, বাড়িতে একবার এইভাবে সয়া টিক্কা বানিয়ে খাও। সয়াবিন আর আলু দিয়ে এই সয়া টিক্কাটা একবার বানিয়ে দেখো, শীতের সন্ধ্যেটা জাস্ট জমে যাবে। স্কিপ না করে পুরোটা দেখো। এখানে আমি মিডিয়াম সাইজে দুটো আলু সেদ্ধ করে আলুটাকে ম্যাশ করে নিয়েছি, আর এখানে কিছুটা সয়াবিনকে আমি সেদ্ধ করে নিয়েছি। নিয়েছি ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। প্রথমে মিক্সার গ্রাইন্ডারে আমি সয়াবিনটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি পেস্ট করে নেব। সয়াবিনটাকে পেস্ট করে আমি আলুর যে ম্যাশ করে রেখেছিলাম তার মধ্যে সয়াবিনটাকে দিয়ে দিলাম। কিছু মশলা অ্যাড করছি। এখানে আমি দিচ্ছি জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, নুন আর হলুদ। এবারে দিয়ে দিচ্ছি এতে পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা আর রসুন। দিয়ে দিলাম একটুখানি সয়া সস আর দিয়ে দিচ্ছি এখানে তিন চামচ মতো কর্নফ্লাওয়ার বাইন্ডিংয়ের জন্যে। কর্নফ্লাওয়ার দিলে বাইন্ডিংটা কিন্তু বেশ ভালো হয়। তারপরে ভালো করে মেখে একটা ডোর আকারে তৈরি করে নেব। তো মাখা হয়ে গেছে, এবারে এটাকে রেস্টে ছেড়ে দেব দশ থেকে পনেরো মিনিট মতো। এবারে হালকা হালকা করে অল্প একটু নিয়ে হাতেই আমি টিকিয়ার শেপে নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো শেপে কিন্তু গড়ে নিতে পারো। তো এইরকমভাবেই আমি এক এক করে সমস্ত টিকিয়াগুলোকে তৈরি করে নিচ্ছি। তো চলো তৈরি করে নেওয়া যাক। দেখতে দেখতে সমস্ত টিকিয়া কিন্তু একদম রেডি। আর মাত্র দুটো আলু আর অল্প সয়াবিন দিয়ে কিন্তু তোমরা অনেকগুলো নাস্তা বানিয়ে ফেলতে পারবে। এবারে ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলও গরম হয়ে গেছে। এবারে এক এক করে টিকিয়াগুলো দিয়ে হাই টু মিডিয়াম আঁচ করে, একদম লো করার দরকার নেই, তাতে কিন্তু অনেকটা টাইমেরও দরকার আর ভেতরে তেল চ্যাপচ্যাপে করবে, তার জন্য হাই ফ্লেমেই কিন্তু এটাকে কিছুক্ষণ ধরে একদম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেছে চার মিনিট ধরে। এবারে অপর পাশটাকে উল্টে নিয়ে আবারও চার মিনিট মতো এটাকে ভেজে একদম লাল লাল করে নামিয়ে নেব। তো চলো ভেজে নেওয়া যাক। সন্ধেবেলা এইভাবে একবার ট্রাই করো, চায়ের আড্ডা জমে যাবে। তো এইগুলো ভাজা হয়ে গেছে। এবার বাকি যেগুলো ছিল সেগুলোও কিন্তু আমি কড়া করে লাল লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তৈরি হয়ে গেল। আমি সসের সাথে পরিবেশন করছি, তোমরা কাসন্দ বা মেয়োনিজ যেটা যার পছন্দ তা দিয়ে কিন্তু পরিবেশন করতে পারো। এই শীতের সন্ধ্যাবেলা এইরকম নাস্তা হলে চায়ের আড্ডাটা তো জমে যাবেই, বাড়িতে গেস্ট চলে আসলেও চট করে কিন্তু এই নাস্তাটা করে দিতে পারবে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও। একটু ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতরটা কত সুন্দর, সত্যি বলছি খেতে দারুণ হয়েছিল। বাড়িতে ট্রাই করো, বন্ধু বান্ধবের কাছে একটু শেয়ার করে দিও। কোনো রেসিপি চাইলে কমেন্ট করো। আজকের জন্য টাটা বন্ধু।